আসসালামু আলাইকুম, Softlink Computer থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা মূলত টিভি বক্সের একটি প্রাইস ড্রপ ভিডিও নিয়ে এসেছি। তো চলুন আমাদের সাথে দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি থাকছে। তো প্রথমে আমরা T X sixty Pro five G T V বক্সটি দেখে নেই। এই টিভি বক্সটি five G network system supported এবং এর পাশাপাশি এটিতে ষোলো কে আলট্রা এইচডি পর্যন্ত ভিডিও রেজলিউশন সাপোর্ট করে এবং এর পাশাপাশি এটিতে গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করার জন্য একটি ভয়েস কন্ট্রোল রিমোট দেওয়া আছে এবং এর সাথে আপনি এটিতে লাইভ টেলিভিশন এবং ওটিটি প্ল্যাটফর্মগুলো খুব সহজে ব্যবহার করতে পারছেন। তো তারপরে আমরা T X twenty Pro T V বক্সটির দিকে চলে আসি। এটিতে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত ওয়্যারলেস নেটওয়ার্ক সিস্টেম সাপোর্টেড এবং এর পাশাপাশি এটিতে আপনি টুয়েলভ কে আলট্রা এইচডি পর্যন্ত ভিডিও রেজলিউশন পাচ্ছেন এবং এটিতেও একটি ভয়েস কন্ট্রোল রিমোট দেওয়া আছে এবং এর পাশাপাশি আপনি লাইভ টিভি এবং ওটিটি প্ল্যাটফর্মগুলো দেখতে পাচ্ছেন। তো T X sixty Pro five G T V বক্সটি আমরা রাখছি মাত্র আঠারোশো টাকা এবং T X twenty Pro এই টিভি বক্সটি আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। অফারটি থাকবে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত, খুবই সীমিত সময়ের অফার। আপনারা যারা যারা টিভি বক্সটি ক্রয় করতে চান এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।